বর্তমানে ন্যানো ফার্টিলাইজারের কথা আমরা অনেকেই জানি এবং ন্যানো ফার্টিলাইজার কিন্তু কৃষকরা অনেকেই নিজেদের জমিতে ব্যবহার করছেন। এই ন্যানো ফার্টিলাইজার ব্যবহারের ফলে একদিকে যেমন অপচয় অনেক কম হচ্ছে, তেমনি অন্যদিকে গাছ সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে পারছে। আমরা বর্তমানে চলে এসেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে এবং আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একটি ভুট্টার জমিতে, যেখানে ন্যানো ইউরিয়া এবং ন্যানো জিঙ্ক অ্যাপ্লাই করা হয়েছে। এই ন্যানো ইউরিয়া এবং ন্যানো জিঙ্ক ভুট্টার ক্ষেত্রে ঠিক কতটা উপকারী বা ভুট্টার ক্ষেত্রে ভুট্টার ফলন কতটা বেশি হবে সেটা জানতে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রোনমি বিভাগের অধ্যাপক ডক্টর পার্থসারথী পাত্র স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে এই ব্যাপারের বিস্তারিত তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, এখানে যেটা আমরা জানলাম ন্যানো ইউরিয়া এবং ন্যানো জিঙ্ক দেওয়া হয়েছে, এটা দেওয়ার গুরুত্বটা কি?
প্রথমে বলি মেজের এরিয়া আর কি উত্তরবঙ্গে ক্রমবর্ধমান বেড়ে চলেছে এবং আমাদের উত্তরবঙ্গের মাটি হচ্ছে স্যান্ডি লোম, মানে হচ্ছে বেলে দোআঁশ মাটি। সো এই মাটির একটা প্রকৃতি হলো, এই মাটি কিন্তু জল ধারণ ক্ষমতা এবং খাদ্য ধারণ ক্ষমতা অনেকটাই কম, ধরে রাখতে পারে না। তো তার ফলে কি হয়, আমরা যে খাদ্যগুলো ব্যবহার করি গাছের জন্য, যেমন ধরুন ভুট্টাতে প্রচুর পরিমাণে আমাদের নাইট্রোজেন ঘটিত সার প্রয়োগ করতে হয়, সেটা কি হয়, যতটা গাছ নেওয়ার নিয়ে নেয়, বাকিটা কিনা মাটির সাথে নিচে চলে যায় বা বিভিন্নভাবে নষ্ট হয়ে যায়। আমরা বলি লিচিং লস, ভোলাটাইজেশন লস, বিভিন্ন ধরনের লস হয়। তার ফলে কি আমরা যে ব্যবহার করছি সারটা তার অর্ধেকেরও বেশি নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের ন্যানো ইউরিয়া এবং ন্যানো জিঙ্ক দেওয়ার কারণটা হলো, আমাদের ভারতের মাটিতে জিঙ্কের অভাব কিন্তু অনেকদিন ধরেই পরিলক্ষিত হচ্ছে, জিঙ্কের ঘাটতি আছে। তাহলে আমাদের জিঙ্ক ব্যবহার করতে হবে। চাষি কৃষক বন্ধুরা অবশ্যই ব্যবহার করেন, মাটিতে ব্যবহার করেন বা অনেক সময় ফলিয়ার মানে পাতায় স্প্রে করেন জিঙ্ক। কিন্তু আমরা ন্যানোতে কেন শিফট করতে বলবো বা করার কারণটা কি সেটা আমি একটু বলি। কারণ আমরা জানি যে যদি পাতায় আমরা যদি ব্যবহার করি, যে কোনো ধরনের সার হোক না কেন, মাটিতে ব্যবহারের থেকে পাতায় ব্যবহার করলে আমরা কিন্তু অনেক বেশি উপকার পাই, ফলনটা আমরা বেশি পাই, কারণ গাছের পাতা থেকে ডাইরেক্ট তারা নিয়ে নিতে পারে খাবারটা। মাটিতে থাকলে অনেকগুলো ব্যাপার থাকে, যেমন মাটির আর্দ্রতা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু গাছ সেই খাবারটা গ্রহণ করতে পারে না। কিন্তু ন্যানোর ক্ষেত্রে বা যে কোনো ফলিয়ার স্প্রের ক্ষেত্রে যখন আমরা পাতায় প্রয়োগ করব তাহলে কিন্তু গাছ সরাসরি সেই খাবারটা নিয়ে নিতে পারে। ন্যানোর ক্ষেত্রে আমি বলে রাখি, ন্যানোর পার্টিকেল সাইজটা হচ্ছে 1 থেকে 100 ন্যানোমিটারের মধ্যে হতে হয়। এবং আমাদের যদি গাছের কিউটিক্যালের কথা ভাবি, যেখান দিয়ে গাছ খাবারটা নেয় বা বিভিন্ন রকম প্রক্রিয়া গাছের শুরু হয়, সেই তারও কিন্তু ইয়ে খুব কম, সাইজটা খুবই কম, 100 থেকে 300 ন্যানোমিটারের মতো হয়। তাহলে আমরা যদি ফলিয়া স্প্রে করি ন্যানো ইউরিয়া, তাহলে কিনা খুব সহজেই এই কিউটিক্যাল দিয়ে গাছের মধ্যে এটা চলে যায়, ফলে কোনো ধরনের লস হওয়ার সম্ভাবনা থাকে না। আরেকটা জিনিস হলো, ন্যানো ইউরিয়া কখনোই কিন্তু আমাদের ইউরিয়া সার বা আমাদের যে ইউরিয়া ঘটিত সার তার কিন্তু বিকল্প হতে পারে না। আমাদের কিন্তু ইউরিয়া ঘটিত সার দিতেই হবে। তার সাথে যদি আমরা ভুট্টার ক্ষেত্রে যেমন ধরুন যখন গাছে 8টা পাতা বের হয় ওই সময়, এবং যখন স্ত্রী ফুল এবং পুরুষ ফুল বের হয় এই সময় যদি আমরা স্প্রে করতে পারি ন্যানো ইউরিয়া প্রতি লিটার জলে আপনার 4 ml করে, তাহলে কিন্তু আমরা অনেক বেশি ফলন পাবো। সেই জন্য আমরা এই ট্রায়ালটা, এই যে এক্সপেরিমেন্ট আমরা তৈরি দেখছি, এক্সপেরিমেন্ট করে কোন কনসেন্ট্রেশনে, মানে কোন ধরনের কনসেন্ট্রেশনে 4 ml বা 5 ml বা 6 ml কোনটা করলে আমরা ভালো ফলন পাবো, এবং সেটা অবশ্যই ইকোনমিক হতে হবে। মানে দিনের শেষে চাষি যে খরচটা করছে তার থেকে ইনকামটা বেশি হচ্ছে কিনা, তবেই চাষি কৃষক বন্ধুরা সেই টেকনোলজিটা অ্যাডাপ্ট করবে, আদারওয়াইজ করবে না। সেই জন্য আমাদের এই ট্রায়ালটা। আর ন্যানো জিঙ্ক আপনারা সবাই জানেন জিঙ্কের গুরুত্ব কী গাছের ক্ষেত্রে। এই যে গাছের পাতায় যে খাবার তৈরি হয় সেই খাবারটা কিনা ভুট্টার কবে, মানে ভুট্টার যেটা মোচা সেখানে যায়, এবং সেখানে যত বেশি পরিমাণে খাবার যাবে ভুট্টার দানা তত বেশি পুষ্ট হবে এবং ফলনটা তত বেশি পাবো। সেই জন্য আমরা ন্যানো জিঙ্ক যদি ব্যবহার করি তাহলে এই যে ট্রান্সলোকেশন, মানে গাছের খাবার পাতায় যে খাবার তৈরি হচ্ছে সেটা ভুট্টার মোচা পর্যন্ত বেশি পরিমাণে যাবে, ফলে আমরা বেশি পরিমাণে দানা পাবো, পুষ্ট দানা পাবো এবং ফলনটা অনেক বেশি পাবো। তো এটা মাথায় রেখেই কিন্তু আমরা এই এক্সপেরিমেন্টটা আমরা করছি। দেখি এই এক্সপেরিমেন্টের বিগত দিনেও করেছি আমরা, লাস্ট ইয়ার এই এক্সপেরিমেন্টে করেছি, তাতে আমরা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পেয়েছি, যেখানে আমরা ন্যানো ইউরিয়া এবং ন্যানো জিঙ্ক দুটো একসাথে দিতে পেরেছি। এবং অবশ্যই সেটা আমাদের যে পরিমাণে ইউরিয়া দিই তার থেকে 25% ঘাটতি করে, মানে কমিয়ে তারপর আমরা ন্যানো ইউরিয়া অ্যাপ্লাই করেছি এবং মোটামুটি দেখছি ভালো ইল্ড পাচ্ছি, যেখানে আমরা 100%ই নাইট্রোজেন ঘটিত সার ব্যবহার করেছি।
আচ্ছা স্যার, অনেক ক্ষেত্রে আমরা কৃষকদের মুখ থেকে শুনতে পাই যে ন্যানো ইউরিয়া তাদের জমিতে কাজ করেনি। তো সেক্ষেত্রে আপনি বললেন যে এখানে ন্যানো ইউরিয়ার এক্সপেরিমেন্ট হয়েছে, তো সেখানে কি ফলন বেশি পাওয়া গেছে?
হ্যাঁ, আমরা বিগত দিনে পেয়েছি, মানে লাস্ট ইয়ারে আমরা ফলন বেশিই পেয়েছি, কিন্তু আমি ইউরিয়া সার বাদ দিয়ে না, কিন্তু শুধু ন্যানোর উপর ভরসা করলে কিন্তু আমরা সেই ধরনের ফলন পাবো না। আমাদের ইউরিয়া ঘটিত যে সার, মানে নাইট্রোজেন ঘটিত সার, যেটা ইউরিয়ার মাধ্যমেই সাধারণত দিয়ে থাকেন কৃষক বন্ধুরা, সেটা ব্যবহার করতে হবে। কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে যদি আমরা কিছু পরিমাণ ইউরিয়া ঘটিত সারকে কমাতে পারি, ধরুন আমাদের 100%, যেখানে আমরা 160 কেজি প্রতি হেক্টরের জন্য আমরা বলি রেকমেন্ডেড হাইব্রিড ভুট্টাতে, সেক্ষেত্রে যদি আমরা কিছু 25% যদি আমরা কমিয়ে আনতে পারি, সেটা কিনা কৃষক বন্ধুর কাছে অনেক বেশি লাভবান হবে এবং ফলনটাও যাতে বেশি পাই, সেক্ষেত্রে তার জন্যই আমাদের এই ট্রায়ালটা করা। এবং বিগত লাস্ট ইয়ারে আমরা কিন্তু ভালো ফলন পেয়েছি। আশা করি এবছরও ভালো ফলন পাবো।
আচ্ছা স্যার,
আপনারা ভুট্টার ছবি দেখে বা গাছের চেহারা দেখে অনেকটা আইডিয়া করতে পারবেন।
যে ন্যানো জিঙ্ক আর ন্যানো ইউরিয়া আমরা জানলাম যে ভুট্টার ক্ষেত্রে এটা ভালো ফলন পাওয়া গেছে, এগুলো আর কোন ফসলের ক্ষেত্রে ভালো ফলন পাওয়া যাবে বা পাওয়া গেছে বলে মনে করেন?
আলুর ক্ষেত্রেও ন্যানো ডিএপি যেটা ভালো কাজ করছে এবং ন্যানো ইউরিয়াও ভালো কাজ করছে ফোলিয়ার অ্যাপ্লিকেশনে।
কিছু কিছু ক্ষেত্রে ভালো ফলনও পাওয়া যাচ্ছে। তো যদিও আমি পার্সোনালি পটেটোর উপরে মানে আলুর উপরে কোনো ধরনের এক্সপেরিমেন্ট করিনি, তবে আমি দেখেছি আমাদের এখানে দুটো ট্রায়াল হয়েছিল ন্যানো ডিএপির উপর, তাতে কিন্তু ফলন ভালোই এসছে।
আচ্ছা, এখানে তো ন্যানো ইউরিয়া দেওয়া হয়েছে, তো ন্যানো ইউরিয়া দেওয়ার ফলে সাধারণ ইউরিয়াটা অনেকটা কম দিতে হচ্ছে, সেক্ষেত্রে কৃষকের খরচটা কতটা কমছে?
হ্যাঁ, ন্যানো ইউরিয়ার ক্ষেত্রে আমরা বলছি 75% আমি যদি এমনি ইউরিয়া যেটা নাইট্রোজেনের দরকার গাছে সেটা আমরা ইউরিয়ার মাধ্যমে দিলাম, বাকি 25%কে বাদ দিয়ে যদি আমরা ন্যানো ইউরিয়া দিই সেক্ষেত্রে ফলনটা বেশি পাবো। তাহলে 25% মানে আমি 160 কেজি বললাম যে ভুট্টার জন্য প্রতি বিঘা প্রতি হেক্টরে লাগবে, সেক্ষেত্রে আমরা মোটামুটি আপনার 25 কেজি, ওদিকে আপনার প্রায় 40 কেজির মতো আমরা নাইট্রোজেন ঘটিত সার আমরা কম ব্যবহার করলেও ফলনটা বেশি পাবো। তো 40 কেজি নাইট্রোজেন ঘটিত সার মানে প্রায় 90 কেজির মতো আপনার ইউরিয়া, যার বাজার মূল্য আপনার যদি 10 টাকা করে ধরেন প্রায় 900 টাকা। সেক্ষেত্রে আমাদের ন্যানো ইউরিয়া 500 টাকার মধ্যেই আমরা ব্যবহার করলে এই সেম একই ধরনের ফলন বা বেশি ফলন পাবো। তাহলে আমরা সেখানে কৃষক বন্ধুদের বলবো প্রায় 1000 টাকার মতো লাভের সম্ভাবনা বেশি থাকবে যদি ন্যানো ইউরিয়া ব্যবহার করে। মানে এটা আমার পার্সোনাল ইয়ে, এটা আমি বলবো না সব ক্ষেত্রেই প্রযোজ্য কিনা, কিন্তু আমরা যে এক্সপেরিমেন্ট করে দেখেছি তাতে আমরা এটা পেয়েছি বিগত বছরে।
আচ্ছা, ন্যানো ইউরিয়া কি সত্যি পরিবেশ বান্ধব অন্য সারের তুলনায়?
হ্যাঁ, ন্যানো ইউরিয়া দেখুন, ন্যানো ইউরিয়া বিভিন্নভাবে তৈরি হয়। কিছু তৈরি হয় বায়োলজিক্যাল সিনথেসিস প্রসেসে, মানে বায়ো বায়ো মানেই আপনারা জানেন যে প্রাকৃতিক। তো এখানে অন্য কোনো ব্যাপার নেই যে টক্সিসিটির ব্যাপার বা আমার সয়েলে যে উপকারী জীবাণু আছে সেগুলোর কোনো রকম ক্ষতি করে না। অ্যাকচুয়ালি এটা সয়েলে যায়ও না খুব বেশি পরিমাণে, কারণ পুরোটাই পাতায় অ্যাবজর্ব হয়ে যায়। তাহলে এই ধরনের ক্ষতির সম্ভাবনা থাকে না। এটা পুরোটাই আমি বলবো পরিবেশ বান্ধব।
আমরা শুনে নিলাম ভুট্টার ক্ষেত্রে ন্যানো ইউরিয়া এবং ন্যানো জিঙ্ক ব্যবহারের ফলে কৃষকের ফলন কিন্তু অনেকটাই বাড়তে পারে, কারণ এক্ষেত্রে সাধারণ সারের যে অপচয়ের মাত্রাটা থাকে, এই ন্যানো ফার্টিলাইজার ব্যবহারের ক্ষেত্রে কিন্তু অপচয়ের মাত্রাটা থাকে না বললেই চলে। তাই অবশ্যই সঠিক পরামর্শ মেনে তবেই আপনারা নিজেদের জমিতে এই ধরনের সার অ্যাপ্লাই করুন। আমরা এখন আমাদের সঙ্গে পেয়ে গেছি দেহাত কোম্পানির সিনিয়র সেলস অফিসারকে। আমরা তার মুখ থেকে জেনে নেব যে ন্যানো সারের চাহিদা কৃষকদের মধ্যে কতটা বা কৃষকদের জন্য এটা কতটা উপকারী। আচ্ছা, আমরা এখানে দেখলাম যে ন্যানো ফার্টিলাইজারের উপরে এখানে একটা ট্রায়াল হয়েছে, তো আমরা যদি কৃষকদের কথা জানতে চাই তো কৃষকদের মধ্যে চাহিদা কতটা আছে?
দেখুন, এখনও ন্যানো ইউরিয়া সেভাবে ভারতবর্ষে এখনও চাষিদের মধ্যে সেই গুরুত্বটা চাষিরা এখনও বুঝতে পারছে না। সেটা ধরুন আমাদের চাষিদের কাছে সঠিক বার্তাটা পৌঁছানোর জন্য এটাই মেন, যেটা চাষিদের কাছে সঠিক বার্তাটা পৌঁছাচ্ছে না। তো এই বার্তাটা শুধু আমাদের যারা রিটেলার যারা আছে, বিজনেস যারা ডিল করছে ফার্টিলাইজার নিয়ে, শুধু তারাই চাষিদেরকে বোঝাচ্ছে, কিন্তু এক প্রশাসনিক লেভেল থেকে যারা ধরুন কেভিকে বলুন, ইউনিভার্সিটি বলুন বা কৃষি দপ্তর বলুন, তারা সেইভাবে চাষিদের কাছে তার গুরুত্বটা পৌঁছাচ্ছে না। তো এই জায়গাটাকে চাষিদেরকে কিছু যেটা বললেন আমাদের স্যার, যেটা বললেন যে খরচাটাকে কমিয়ে আনবে, তো এখানে কি হবে, যা চাষিরা কি করছে, 100% নাইট্রোজেন 100% ইউরিয়া থেকেই দিচ্ছে, তার সাথে আপনার যেটা ন্যানো ইউরিয়া ব্যবহার করছে, মানে খরচাটা কি হয়েছে, ডবল হয়ে যাচ্ছে। এরা কি করছে, চাষিরা কমাচ্ছে না, যেটা ইউরিয়া যেটা দিচ্ছে সেটাকে 25% না কমিয়ে 100% প্লাস ন্যানো ইউরিয়াও দিচ্ছে, সেক্ষেত্রে খরচাটা অনেক বেশি হয়ে যাচ্ছে। তো এটা কি করতে হবে, চাষিদেরকে সঠিক মূল্যটা বোঝাতে হবে যে ন্যানো ইউরিয়া এবং যেটা ইউরিয়া মানে কিভাবে আমরা প্রয়োগ করব।
আচ্ছা, আমি যদি কোচবিহারের চিত্রটা দেখতে চাই, এখানকার কি কৃষকরা এখনো কি এটা গ্রহণ করেছেন বা তারা জমিতে দিচ্ছে?
এখনও ন্যানো ইউরিয়া চাষিরা মানে দেখলেই, মানে যখনই আমাদের যারা দোকানদার বন্ধুরা আছে দিলেই তারা বুঝে যায় এটা খরচা বাড়ানো হচ্ছে। এখনও সেইভাবে গুরুত্বটা আসেনি, আর চাষিরা এটাকে অ্যাভয়েডই করছে।
আমরা শুনে নিলাম যে ন্যানো ইউরিয়া বা ন্যানো জিঙ্ক বা যে কোনো ন্যানো ফার্টিলাইজার যদি সঠিক পরামর্শ মেনে জমিতে প্রয়োগ করা যায়, তবে কিন্তু একদিকে যেমন মাটির স্বাস্থ্য বজায় থাকে, তেমনি অন্যদিকে ফলনও বাড়ানো সম্ভব। তবে অবশ্যই সঠিক পরামর্শ নিয়ে তবেই নিজেদের জমিতে প্রয়োগ করা উচিত। তাই এই ধরনের পরামর্শ পেতে অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে আপনারাও এই চাষে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।